আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই প্রোডাক্টটা নাকি খুবই খুবই ভালো। তো আমরা যেহেতু অনলাইনে আসি আর অনেক জায়গায় ট্যুরে যাই, তো বেবিদের জন্য বিশেষ করে খাবারের অনেক প্রবলেম হয়, যেখানে গ্যাস থাকে না অনেক কিছু। যাই হোক, এটা আনছি, তো আগে সরাসরি রান্না করে দেখি ভালো কিনা, তারপরে না সাথে করে নিয়ে যাব, কি বলো?
হ্যাঁ, তো এটা হচ্ছে ওয়াজিয়ার জন্য মূলত আনছি।
এই যে
আমরা ট্যুরে গেলে তো ওয়াজিয়ার জন্য খাবার রেডি করতে পারি না, তো এই প্রোডাক্টটা আনার পরে এটার মধ্যে এখন ওয়াজিয়ার জন্য খিচুড়ি রান্না হবে। যে খিচুড়ির জন্য এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, এখানে আরো অনেক কিছুই রেডি করা আছে।
রাজমা রান্না করব, রাজমা খিচুড়ি সবাই রান্না করতে পারেন, এটা নতুন করে দেখানোর কিছু নাই।
তো ওয়াজিয়ার জন্য আজকে রাজমা খিচুড়ি রান্না করব এই ভাইরাল প্রোডাক্টটাতে। তো চলেন দেখি কিভাবে রান্না করে জান্নাত।
মিনি প্রেসার কুকারে আজকে আমি রান্না করব, দেখি কেমন হয়, সরাসরি আজকে তোমাদেরকে দেখাবো। বিসমিল্লাহ। প্রথমে হচ্ছে যেহেতু আমি রাজমা রান্না করব, পানি দিয়ে নিব।
এই জান্নাত পানি দিয়ে দিল তাড়াতাড়ি।
হুম,
আর ওয়াজিয়া তো এখানে রেডি। ওয়াজিয়া খাইবা তুমি? হ্যাঁ,
মাশাআল্লাহ, আমার মেয়ে কিন্তু রাজমা খেতে খুব খুব পছন্দ করে। আর রাজমা কিভাবে বানায় এটা টিউটোরিয়াল আমি কিন্তু তোমাদেরকে অলরেডি দিছি, আর তোমরা যারা পাও নাই তারা তারা কমেন্ট করো কিভাবে রাজমা বানায়, আমি আবার দেখিয়ে দিব। আম্মু দাও তো চামচটা, দাও তো আম্মুকে দাও দাও।
চামচটা দাও, চামচটা দাও।
হুম, আমার লক্ষ্মী বাচ্চা।
এখন হচ্ছে রাজমা খিচুড়ি রান্না করা হবে ওয়াজিয়ার জন্য। ওয়াজিয়া অনেক এক্সাইটেড। এখানে কি করা হচ্ছে ওয়াজিয়া বুঝতেছে না।
আমি পরিমাণ মতো সবকিছু দিয়ে দিব।
ওয়াজিহা, ওয়াজিহা তুমি এগুলা খাইবা? হ্যাঁ, ওয়াজিয়া খাবে, কিন্তু এখানে তেল দেওয়া হচ্ছে। তো দেখা যাক গাইস শেষ পর্যন্ত কিভাবে কি রান্না করা হয়, মানে হয় কি না এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আদৌ হবে কি না আমরা সেটা দেখবো আজকে।
রান্নাটা আদৌ কি হবে কি না, তাই না? কনফিউজড আছি। এই যে এখানে মাছ আছে, পাঙ্গাস মাছ, তোমরা চাইলে যে কোনো সবজি দিয়ে রান্না করতে পারো।
তো এটার সাথে কিন্তু এই যে আপনার এটা আছে ঢাকনা, আর এটা এটার মধ্যে কিন্তু মোমো রান্না করা যায়। এই যে মোমোর জন্য এটা রান্না করা যায়।
আমার মেয়ে খেলতেছে, আমার মেয়ে থেকে নিও না।
ওয়াজিয়া অনেক না, তুমি খেলো, তুমি খেলো। এখানে হচ্ছে সবকিছু দিয়ে দিল।
অলরেডি সবকিছু দেওয়া শেষ, এখন রান্নার পালা। পানিটা গরম হচ্ছে কি হচ্ছে, বলো করছে গাইস, বলো করছে, তার মানে রান্না হবে। এই যে দেখেন কি সুন্দর করে সবকিছু দেওয়া আছে, আলু, মাছ, টমেটো, রাজমা খিচুড়িতে যা যা দেওয়া হয় অনেক সুন্দর। এই যে ধুমা বাড়িতেছে, আর এই যে দেখেন ঢাকনাতে একদম ঘেমে গেছে।
আচ্ছা তুমি এটা আনছো কোত্থেকে সেটা বলো।
তো এটা আমি আনছি ফেসবুক পেজ কিচেন সেন্টার থেকে। তোমরা যারা যারা এটা নিতে চাও স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আসলে এই প্রোডাক্টটা খুবই ভালো। এই দেখো কি সুন্দর করে রান্না হচ্ছে, I am তো অবাক। তো এটা আমি মনে করি ট্যুরে যাওয়ার জন্য বাচ্চাদের ইয়া খাবার রান্না করার জন্য নেওয়ার জন্য একটা বেস্ট প্রোডাক্ট। তো আমার কাছে ভাল লাগছে। আর তোমরা কারা কারা এটা কিনছো, ভালো ফলাফল পাইছো অবশ্যই কিন্তু জানা যাবে আমাকে। তো রান্নাটা পুরাটা হোক, তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিব। তো গাইস এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি
ওয়াও, এটার মধ্যে তো অনেক সুন্দর রান্না হয় জান্নাত। হ্যাঁ, আগে জানতাম না, এটা আইনে কিন্তু অনেক উপকার হয়েছে।
ওয়াও, এখন আমি ঠান্ডা, হুম এখন আমার কোনো টেনশন নাই।
হ্যাঁ,
ট্যুরে যাইলে আমার মেয়ের জন্য দিব্যি খানা তৈরি করে এখন হচ্ছে ওয়াজিয়ার জন্য সার্ভ করব। তো তোমরা যারা যারা নিতে চাও তারা ফেসবুক পেজ কিচেন সেন্টার থেকে নিতে পারো এই মিনি কুকারটা। তো আমার কাছে
এটা কিন্তু অনেক উপকারী একটা কুকার। তো যারা যারা নিতে চান তারা কিন্তু নিয়ে ফেলেন। আর রান্না কিন্তু অনেক অসাধারণ হয়। এটার মধ্যে অনেক ও মাগো মা পড়ছে দেখছো তো, এটার মধ্যে অনেক ধরনের রান্না রান্না যাবে।
হুম উতরায় পড়তা
তো যারা যারা নিতে চান
সব ধরনের রান্নাই রান্না করা যাবে। আপনারা মাছ ভাজি করতে পারেন, খিচুড়ি নিজের জন্য খিচুড়ি তৈরি করতে পারেন, বাচ্চার জন্য করতে পারেন, সব।
নুডলস রাঁধতে পারেন, অনেক কিছু রাঁধতে পারেন। তো নেক্সট টাইম এটার মধ্যে আমরা নিজেরা খিচুড়ি রান্না করে খাবো। আর আজকে ওয়াজিয়ার জন্য রান্না করা হয়েছে। তো।